না ধীরগতি? কথা বুঝেন নাই? লঞ্চ কি বিমানের মতো যায় না আস্তে আস্তে যায়?
আস্তে আস্তে যায়।
এখন আপনি যাবেন সাচনা আজমিরি, লঞ্চের কেবিনে উঠছেন আপনি একটা যুবক। সাচনা আজমিরি অনেক দূর, অনেক দূর সফর, লঞ্চের পথে নদী পথে যাচ্ছেন। লঞ্চের কেবিনে একা একা যুবক মানুষ আপনি বসে আছেন, কেউ নাই, গল্প করারও কেউ নাই, আড্ডা দিবেন সময় কাটবে এমন কোন লোক নাই, সাথে কোনো উপন্যাস নাই, এমনকি মোবাইলও নাই যে গেমস খেলে সময় কাটাইবেন। লঞ্চ চলতেছে, আপনার সময় কাটতেছে না। হঠাৎ করে সামনে স্টেশন থেকে একটা সুন্দরী রূপসী তরুণী যুবতী মেয়ে উঠে গেছে এই কেবিনের ভিতরে, যেটার ভিতরে আপনি বসা। মাইন্ড করবেন না কেউ, হাসরের বিভীষিকাময় অবস্থাটা বুঝেন কতটা ভয়াবহ। এখন আপনি যুবক মনে মনে বলতেছেন ভালোই হলো, সাথী একটা হইছে, দুইজনে বসে গল্প করতে করতে সময় কেটে যাবে। আপনি যুবক মনে মনে কামনা করতেছেন মেয়েটা আমার সাথে কথা বলুক, কিন্তু মেয়েটা আপনার দিকে ফিরেও তাকায় না। লঞ্চ চলতেছে, আপনি চাইতেছেন সে আপনার সাথে কথা বলুক, গল্প করুক, আড্ডা মারুক, দুইজনের আড্ডা জমে যাক, কিন্তু মেয়েটা আপনার দিকে ফিরেও তাকায় না। মেয়েটার গতিতে মেয়ে বসে আছে, আপনি মনে মনে কামনা করতেছেন মেয়েটা কথা বলুক। লঞ্চ চলতেছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। চলন্ত লঞ্চ, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি থেকে বাঁচার জন্যে কেবিনের দরজা জানালা যা ছিল সব বন্ধ করে দিছে। কেবিনের ভিতরে শুধু মেয়েটা আর আপনি, আর কেউ না। দরজা বন্ধ, জানালা বন্ধ, লঞ্চ চলতেছে, বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। একটা পর্যায়ে জড়ো হাওয়া, তুফান চালু হয়ে গেছে, নদীতে তরঙ্গমালা ঢেউ উঠতেছে। হঠাৎ একটা বড় একটা ঢেউ আইসা লঞ্চের তলার মধ্যে লেগে লঞ্চের তলা ফেটে গেছে। পানি উঠতে শুরু করলো। উঠতে উঠতে লঞ্চটা একটা পর্যায়ে নদীর মাঝখানে লঞ্চটা ডুবে গেল। 60-70 ফিট গভীরে চলে গেছে।
বিপদে আপনি একা না মেয়েটাও? কথা বলেন।
সবাই।
মেয়েটাও। লঞ্চ যখন ডুবে গেছে, দরজা জানালা বন্ধ, পানির নিচে কিচ্ছু দেখা যায় না, বের হওয়ার প্রাণান্তকর চেষ্টা করতেছেন, কেমনে বাঁচবেন, কেমনে বের হইবেন, কিন্তু বের হতে পারতেছেন না। নাকে মুখে সমানে পানি ঢুকতেছে আর সাঁতরাইতেছেন, নিস্তেজ হয়ে গেছেন, শরীরের শক্তি শেষ হয়ে গেছে, আর সাঁতরানো যায় না, পেটটা ফুটবল হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে পেটটা ফেটে যাবে, দম বের হয়ে যাবে। বিপদে শুধু আপনি একা না মেয়েটারও একই অবস্থা?
কি অবস্থা?
একই ছাদের নিচে, একই রুমের ভিতরে, একই জায়গার ভিতরে, যাকে এতক্ষণ মনে মনে বলছিলেন মেয়েটা মেয়ের জায়গায় বসা থাকুক, আমার সাথে শুধু গল্প করুক, আড্ডা মারুক, কথা বলুক, এখন সেই মেয়েটা কথা বলে না। মেয়েটা এসে জড়ায় ধরছে, ও ভাই আমারে বাঁচাও। যেই মেয়েটাকে লঞ্চ ডুবে যাওয়ার আগে মনে মনে কামনা করছিলেন শুধু কথা বলার জন্যে, এখন মেয়েটা শুধু কথা বলে না, আপনাকে জড়ায় ধরছে, ও ভাই আমারে বাঁচাও। এবার বুঝে থাকলে বলেন, এই চরম বিপদের সময় আপনি তখন মেয়েটাকে নিয়ে প্রেমের আলাপ করবেন? কথা বুঝতেছেন নি আপনারা? প্রেমের আলাপ না লাথি মারবেন? প্রবাদ একটা কথা আছে না, অভাব যখন দরজা দিয়া প্রবেশ করে, ভালোবাসা তখন জানালা দিয়া পলায়ন করে। এতক্ষণ মেয়েটাকে কামনা করছিলেন কথা বলার জন্য, এখন সে কথা বলে না, দেহের সাথে দেহ একাকার হয়ে গেছে। এরপর মেয়েটার সাথে আপনি খুশ গল্প করেন না, মেয়েটাকে লাথি মাইরা নিজে বাঁচার চেষ্টা করেন। কথা ঠিক না বেঠিক? আমার নবী বলেন, ও আয়েশা, হাশরের ময়দান এমন একটা ময়দান, যেই ময়দান সম্পর্কে আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনকে ভয় করো যেদিন কেউ কারো জন্য যথেষ্ট হবে না। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। ওই দিনকে ভয় করো যেদিন একজন আরেকজনের বোঝা বহন করবে না। ওই দিনটা এমন হবে, মা তার ছেলেকে ভুলে যাবে, বাবা তার সন্তান ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, নাতি তার দাদাকে ভুলে যাবে, এমনকি উস্তাদ তার ছাত্র ভুলে যাবে, পীর তার মুরিদ ভুলে যাবে, এমনকি নবীরা পর্যন্ত তার উম্মত ভুলে যাবে। সকল নবীরা বলবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, আল্লাহ উম্মতের দরকার নাই, আগে আমি নবীরে বাঁচাও। পীরে বলবে, মুরিদের দরকার নাই, আগে আমারে বাঁচাও। মা বলবে, সন্তানের দরকার নাই, আগে আমারে বাঁচাও। এমন একটা মুহূর্ত, যেই মুহূর্ত কেউ উলঙ্গ, কে কাপড় পরা, এই দিকে তাকাইবার সুযোগ কারো হবে না। কারণ জিহ্বাটা বের হয়ে নিচের দিকে ঝুলতে থাকবে। নিচে দিয়া তামার জমিন, উপর দিয়া সূর্যের মুখটা ঘুরাইয়া দিছে। মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফাটতে থাকবে, জিহ্বাটা বের হয়ে ঝুলতে থাকবে, তৃষ্ণায় গলা শুকায়া যাবে। কতটা শুকাবে, কতটা ভয়াবহ হবে। কিতাবে লেখে, পৃথিবীর সাতটা মহাসাগর একত্র করার পরে, সাতটা মহাসাগর একত্র করার পরে হাশরের ময়দান থেকে যদি একটা মানুষকে আনা হয়, আর সেই মানুষটাকে সাতটা মহাসাগরের পারে বসায়া দেয়, একটা চুমুক দিবে, সাতটা মহাসাগর শুকায়া যাবে, অথচ তার গলা ভিজবে না।
আল্লাহু আকবার, আল্লাহ।
মোহতারাম হাজিরিন, কথা বলতেছিলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, মাটির ভিতরে তোমাদেরকে শোয়াইলাম, আবার মাটির ভিতর থেকে হাশরের ময়দানে উঠাইলাম। হাশরের ময়দানে সকল মানুষগুলো দাঁড়াবে, বাবা আদম নবী থেকে নিয়ে কিয়ামত প্রলয়ের শেষ মানুষটা পর্যন্ত হাশরের ময়দানে দাঁড়াবে। মহান রবের সামনে পৃথিবীর যত পরাশক্তি ছিল, তারাও ভয়ে থরথর করে কাঁপবে। সকল নবীরা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপবে। যেই ফেরেশতা যাদের জীবনে কোনো পাপ নাই, যেই ফেরেশতাদেরকে আল্লাহ নিষ্পাপ মাসুম করে বানাইছেন, যেই ফেরেশতারা পাপ কি জিনিস সেটা বুঝেই না, এই ফেরেশতারা পর্যন্ত কাতারবন্দি হয়ে দাঁড়াবে, ফেরেশতারা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সেই দিন কেউ কোনো কথা বলবে না। এই কথাগুলো আমার কোনো বানানো না, আল্লাহর কোরআনে আল্লাহ নিজে বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, যেই দিন সকল ফেরেশতারা কাতারবন্দি হয়ে দাঁড়াবে, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা, সেই দিন কেউ কোনো কথা বলবে না, নীরব নিস্তব্ধতা বিরাজ করবে। পিনপতন নীরবতার ভিতর দিয়া মহান আল্লাহ পাক ওই হাশরের ময়দানে ঘোষণা করবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও আমার অপরাধী বান্দারা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যা। ওই হাশরের ময়দানে পিনপতন নীরবতার ভিতরে আল্লাহ নিজে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা।
আইয়ুহাল মুজরিমুন, হে আমার অপরাধীরা, আমার নেককার বান্দাগুলোর থেকে আলাদা হয়ে যা।
আল্লাহু আকবার। উপায় নাই, উপায় নাই।
যেই মাত্র ঘোষণা হবে, এমনি হাশরের ময়দানে মানুষগুলো দুইটা দলে বিভক্ত হবে। একটা হবে নেককারের দল, আর একটা হবে পাপীদের দল। একটা হবে নেককারের দল ডান দিকে দাঁড়াবে, আর একটা পাপীদের দল বাম দিকে দাঁড়াবে। দুই দলকে দুই জায়গার মধ্যে নিয়ে যাবে। পাপীরা যখন বাম দিকে দাঁড়াবে, তাদেরকে নেওয়ার জন্য জাহান্নামের ভিতর থেকে একদল ফেরেশতা বের হয়ে আসবে। আইসা পাপীদেরকে ধরে টেনে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে জাহান্নামের দরজার কাছে নিয়ে যাবে। অপরাধীরা যখন জাহান্নামের দরজার কাছে পৌঁছে যাবে, জাহান্নামের দরজাগুলো অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। অপরাধীদেরকে ধইরা, যারা দুনিয়াতে পাপ করছে, এদেরকে টাইনা ছেঁচড়াইয়া যখন জাহান্নামের দরজার কাছে নিয়ে গেছে, তো জাহান্নামের দরজাগুলো ফটাফট সব খুলে গেছে। জাহান্নামের দরজা যখন খুলে যাবে, জাহান্নামের দ্বাররক্ষী, জাহান্নামের পাহারাদার মালেক ফেরেশতা বের হবে। মালেক ফেরেশতা বের হয়ে অপরাধীদেরকে লক্ষ্য করে বলবে, অপরাধীদেরকে লক্ষ্য করে কি বলবে? আল্লাহ নিজে বলে, وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। ওরে অপরাধীরা, তোদের মধ্য থেকে এমন কোন আলেম, এমন কোন নবী রসুল তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে দুনিয়ার জীবনে আগমন করে নাই, যারা তোমাদেরকে জাহান্নামের দিকে ইঙ্গিত করে বলা হবে, এই জাহান্নামের ভয়াবহ আযাবের কথা, জাহান্নামের শাস্তির কথা দুনিয়ায় তোমাদেরকে জানাবে, দুনিয়ায় তোমাদেরকে সতর্ক করবে, দুনিয়ায় তোমাদেরকে জাহান্নামের ভয় প্রদর্শন করবে। এমন কোন আলেম, এমন কোন নবী রসুল তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে দুনিয়ার জীবনে আগমন করে নাই। তখন অপরাধীরা বলবে, কালু বালা, হ্যাঁ, আমাদেরকে অনেক আলেম ওলামারা বুঝাইছে, আমাদেরকে অনেকভাবে আমাদেরকে সেই জাহান্নামের আযাবের কথা শোনাইছে, আমরা এই সমস্ত মোল্লা মৌলবীদের কথায় কর্ণপাত করি নাই, এদের কথা আমরা শুনি নাই, এক কান্দা শুনছি আরেক কান্দা বের করে দিয়েছি, এদের কথা মানি নাই। যেই মাত্র এই কথা স্বীকার করবে, তাদেরকে নিক্ষেপ করে দেওয়া হবে জাহান্নামের ভিতরে।
একটা দল জাহান্নামে চলে গেছে, আরেকটা দল ডান দিকে আছে, এদেরকে টাইনা শেষরায় জান্নাতে নিয়ে যাবে। নেককাররা চলে গেছে জান্নাতের ভিতরে, পাপীরা চলে গেছে জাহান্নামের ভিতরে।